বাংলাদেশ থেকে প্রবাসী হিসেবে মালয়েশিয়ায় যাওয়ার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সঠিক প্রস্তুতি ও বেতন নিশ্চিত করা। বিদেশে যাত্রা করতে গেলে অনেক টাকা খরচ হয়, তাই প্রবাসীর হাতে থাকা পাসপোর্ট, অর্থ এবং যোগ্যতা নিশ্চিত হওয়া জরুরি। প্রথমেই জানা দরকার, বিদেশে আসার পর কোনো দালাল বা এজেন্সির ওপর সম্পূর্ণ নির্ভরতা রাখা যায় না। বাংলাদেশ থেকে টাকা নিয়ে প্রেরিত হলে শুধুমাত্র এজেন্সি আপনার কাজের ব্যবস্থা করবে, কিন্তু কাজের ধরন পরিবর্তন ও উন্নয়নের সিদ্ধান্ত সব সময় কোম্পানির ওপর নির্ভরশীল। তাই প্রবাসী হিসেবে নিজস্ব জ্ঞান, দক্ষতা ও প্রস্তুতি জরুরি। মালয়েশিয়ায় আসার আগে প্রবাসীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কোম্পানি ও কাজের তথ্য আগে জানা। পাসপোর্ট ও টাকা হাতে থাকলেও যে কোনো এজেন্সিকে জমা দেওয়ার আগে নিশ্চিত হয়ে নিন কোম্পানির বেতন এবং সুবিধা কেমন। এতে আপনি অপ্রত্যাশিত পরিস্থিতি থেকে রক্ষা পাবেন। মালয়েশিয়ার বাজারে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। বিশেষ করে তিনটি কাজের চাহিদা বেশি এবং বেতন তুলনামূলকভাবে ভালো। কনস্ট্রাকশন ও বিল্ডিং কাজ। বাংলাদেশে যারা রাজমিস্ত্রি বা নির্মাণ কাজে অভিজ্ঞ, তারা কনস্ট্রাকশন ভিসা নিয়ে মালয়েশিয়ায় যেতে পারেন। এখানে দৈনন্দিন হাজিরা ভিত্তিতে বেতন পাওয়া যায়, সাধারণত আশি থেকে একশো রিঙ্গিত, মাস শেষে তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো রিঙ্গিত পর্যন্ত। শুরুতে বেসিক স্যালারি তুলনামূলকভাবে কম হলেও অভিজ্ঞতা ও দক্ষতা বাড়ার সঙ্গে সঙ্গে সুপারভাইজার বা নেতৃত্বের ভূমিকা নিলে বেতনও বৃদ্ধি পাবে। পাম বাগানে কাজের চাহিদা অনেক। যদিও ইন্দোনেশিয়া থেকে শ্রমিক আনা হয়, বাংলাদেশ থেকে যারা আগ্রহী এবং প্রশিক্ষণপ্রাপ্ত তারা ভালো বেতন তুলতে সক্ষম। এই কাজে মাসিক আয় সাধারণত দু হাজার থেকে একুশশো রিঙ্গিত পর্যন্ত বা তার চেয়েও বেশি হতে পারে। ইলেকট্রনিক ও ওয়েল্ডিং কাজ। মালয়েশিয়ায় বিভিন্ন ইলেকট্রনিক কোম্পানি ও ওয়েল্ডিং প্রকল্পেও দক্ষ প্রবাসীদের চাহিদা রয়েছে। এখানে প্রাপ্ত বেতন বেসিকের উপর নির্ভর করে এবং কোম্পানি অনুযায়ী বাড়তে পারে। প্রবাসীদের জন্য মূল পরামর্শ হল, ভয় পেও না, আগে তথ্য জেনে নাও। বাংলাদেশ থেকে কোনো কাজের অভিজ্ঞতা থাকলে মালয়েশিয়ায় এসে এই কাজ করা সহজ হবে। শুরুতে বেতন কম হলেও পরিশ্রম, অভিজ্ঞতা এবং দক্ষতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে অর্থনৈতিক অবস্থা উন্নত হবে। সবশেষে বিদেশে আসার আগে নিজস্ব প্রস্তুতি এবং যোগ্যতা থাকা অত্যন্ত জরুরি। কোম্পানি বা এজেন্সির ওপর পুরোপুরি নির্ভর হওয়া সঠিক নয়। সঠিক পরিকল্পনা, ধৈর্য ও সততা দিয়ে প্রবাসীরা মালয়েশিয়ায় ভালো বেতন, নিরাপদ কাজ এবং স্থায়ী সুযোগ নিশ্চিত করতে পারেন। প্রবাসী ভাইদের জন্য চূড়ান্ত বার্তা হলো, সাহসিক হন, তথ্য জেনে আসুন এবং নিজের দক্ষতা কাজে লাগান। বিদেশে টাকা ইনকাম করতে হলে পরিশ্রম ছাড়া বিকল্প নেই।